আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বহুদিন পরে লাইভে আসলাম, ঠান্ডা ব্যস্ততা সব মিলাইয়া সময় করা যেতেছে না আর ভিডিও তৈরি করার বা লাইভে আসার। তো আজকে হুট করে লাইভে আসলাম, দেখি আপনাদের কার কী খবর একটু নেওয়ার জন্য। তো এই মুহূর্তে যারা বেলারুশে আসতে চাইছেন বা বেলারুশে আসবেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হয়েছে, আপনারা যারা নর্মাল পারমিট বা স্পেশাল পারমিট পাইছেন তারা চাইলে আবার আসতে পারবেন, কারণ এগিয়ে আসা যাইতেছে। এখন আসলে আজকে শুধুমাত্র লাইভে আসছি আপনাদের সাথে একটু <clears throat> যোগাযোগ রাখার জন্য। আসলে লাইভে আসার মতো সময় হয় না, ভিডিও তৈরি করার মতো সময় হয় না, প্রচুর ঠান্ডা, আর যে কারণে আর কি হইতেছে না, আপনাদের সাথে কোনোভাবে যোগাযোগ করা যাইতেছে না। সেই জন্য আসলাম ভাই, দেখি কার কি অবস্থা, সবার প্রশ্নের উত্তর আপনাদের যার যা প্রশ্ন আছে বা যার যা যা কিছু জানার আছে আপনারা অবশ্যই প্রশ্ন করেন, তো অবশ্যই আমি সবগুলো কমেন্টের উত্তর দেব। তো আমি বলে নিই, যারা আপনারা স্পেশাল পারমিট বা কি নর্মাল পারমিট পাইছেন বা ইনভাইটেশন পাইছেন, আপনারা আপনার কোনো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে আপনারা ফ্লাইট নিয়ে আনেন। কারণ এখন দেখতেছি ইদানিং বেশ কয়েকটা ফ্লাইট ঢুকছে, গতকালকেও মেবি একজন সিঙ্গেল একজন ঢুকছে। তো যারাই ফ্লাইট করতেছে মোটামুটি সবাই আসতেছে, কোনো সমস্যা হইতেছে না। তো আশা করি আপনাদেরকেও কোনো আপনাদেরও কোনো সমস্যা হবে না, তো আপনারাও ইজি আসতে পারবেন। এটাই সবার জন্য অবশ্যই দোয়া রইল, আপনারাও ট্রাই করেন, আসলে আপনারাও আসতে পারবেন। তো দেখি এখন কে কি কমেন্টে কি যা করছে দেখি একটু। ভাই আমি ওই যে কুমিল্লা থেকে আসছি। আচ্ছা ভাই, কুমিল্লার ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, ওয়ালাইকুম আসসালাম। আরাফাত সানি ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আসলে আরাফাত ভাই খুব বেশি একটা ভালো না, কারণ হচ্ছে কেমন পরিবেশ পরিস্থিতি যেরকমই হোক, কিন্তু প্রচুর ঠান্ডা, যখন আমরা আসলে ঠান্ডাটার সাথে মানায় নিতে পারি না, আমরা খুব কষ্ট হয়, কাজের ক্ষেত্রেও খুব কষ্ট হয়, আর এই ঠান্ডায় খুব কষ্ট হয়। ভাই নেপাল থেকে কি ফ্লাইট হয়? ভাই আসলে সব জায়গা থেকে যতটুকু জানলাম সবাই নাকি এয়ারপোর্ট কন্ট্যাক্টই করতেছে। তো আপনারা আপনার এজেন্সির সাথে কথা বলেন, দেখেন এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে ফ্লাইট নেওয়া যায় কি না। এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে ফ্লাইট নেওয়া যায়, কারণ আমিও এয়ারপোর্ট কন্ট্যাক্ট করেই আসছিলাম। তো গত যে কয়টা ফ্লাইট ঢুকছে, তিনটা ফ্লাইট ঢুকছে, তিনটাই সবাই নাকি এয়ারপোর্ট কন্ট্যাক্টেই ঢুকছে।
তারপর আপনার এজেন্সির বইলে একটা রিস্ক নিয়ে নেন, কী করা, যেহেতু সামনের দিনগুলো হয়তো ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। দু হাজার পঁচিশ সালটা হয়তো ভালো হইতে পারে, আবার খারাপ হইতে পারে। যেহেতু অ্যাডভান্স কিছু বলা যাইতেছে না, তো এই হিসাবে আপনারা যারা যারা কাগজপত্র পাইছেন দেয়া দেন ফ্লাইট আসেন সবাই, যারা যারা অপেক্ষা করতেছেন। আর ভাই নেপাল থেকে ফ্লাইট হয়, নেপাল থেকে হয়, উজবেকিস্তান থেকে হয়, তাজিকিস্তান থেকে হয়, তুর্কমেনিস্তান থেকে হয়, ভিয়েতনাম থেকে হয়, পাকিস্তান থেকে হয়, ইন্ডিয়া থেকে হয়। আর ইন্ডিয়া তো আমাদের যে যাওয়া পসিবল না, তো অন্য দেশগুলো ট্রাই করেন। বেলারুশ যাওয়ার জন্য কি মেডিকেল লাগে? এমডি রহমান ভাই, আসলে বেলারুশ যাওয়ার জন্য মেডিকেল লাগে না, কিন্তু দিলে নাকি প্লাস পয়েন্ট, কারণ আমি তো মেডিকেল দিছি না, বা আমি সবটাই নিজের উপরে নির্ভর করে করি, কারণ মেডিকেল আমার লাগছে না, তো আপনারা আশা করি লাগবে না। আর যদি আপনার এজেন্সি সাথ দেন কোনো সমস্যা নাই। আপন আহমেদ ভাই, ভাই কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে ঠান্ডা ভাই, আর ভালো কেমনে থাকা যায় এই ঠান্ডার মধ্যে, ভালো আসলে থাকা যায় না। ভাই আপনাকে অনেকবার কল মেসেজ দিয়েছিলাম, আপনি রিপ্লাই দেননি। ভাই আসলে কয়েকদিন এতই ব্যস্ত ছিলাম যে মেসেজ রিপ্লাই দিলে বা কল রিসিভ করলে, একটা ফোন রিসিভ করলে সবার সাথে নিজের কাছে কেমন লাগে যে একজনের সাথে কথা বললাম, বাকি পাঁচজন অপেক্ষা করলো, যার কারণে আসলে কেয়ার ফোনটাই এই সপ্তাহে কেয়ার ফোনে রিসিভ করছি না। যার দেখছি যে গুরুত্বপূর্ণ ইমার্জেন্সি মেসেজগুলো হয়তো একটু রিপ্লাই করছি, কিন্তু সব আসলে রিপ্লাই করছি না। ঠিক আছে, আজকে রাত্রে সবগুলা যারা যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন সবগুলাই চেষ্টা করবো উত্তর দেওয়ার। লাবণী, বেলারুশ থেকে কি ইউরোপে ঢোকা যায় গেম দিয়ে? আচ্ছা লাবণী আপু, জানি না ছেলে না মেয়ে, অনেকে তো মেয়ের নাম দিয়া ছেলের নাম দিয়া মেয়েরা খুলে, মেয়ের নাম দিয়া ছেলেরা আইডি খুলেছে। যাই হোক লাবণী আপু, বেলারুশ থেকে ইউরোপে গেম দিয়ে ঢোকা যায়, কিন্তু আসলে খুব টাফ ব্যাপার, খুবই কষ্টের বিষয়টা, খুবই কষ্টের আর খুবই সো টাফ। যে কারণে বেলারুশ থেকে গেমের চিন্তা বাদ দিয়ে যারা আসতেছে মোটামুটি গেমের চিন্তা মাথা মাথা থেকে বাদ দিয়ে আসতেছে। গেলাম বেলারুশ থেকে গেম দেওয়ার কোনো দরকার নেই, কারণ বেলারুশ থেকে বৈধভাবে যাওয়া যায়। চার পাঁচ মাস মাস থাকলে পরে, পাঁচ ছয় মাস থাকলে পরে আপনার বৈধভাবে যাওয়া যায়। যে কারণে বেলারুশ থেকে গেম দেওয়ার কোনো মানে হয় না। গেম দিতে প্রচুর টাকা, বেলারুশ থেকে গেম দিলে প্রচুর টাকা লাগে, কিন্তু বেলারুশ থেকে বৈধভাবে গেলে তার তিন ভাগের এক ভাগ লাগে। তো তার জন্য গেম গেম না দিয়ে বৈধভাবে যাওয়াটাই বেটার। আপন আহমেদ ভাই, আমি আসতেছি জুয়েল ভাই খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। জি আসেন, আলহামদুলিল্লাহ ভাই আসেন। আমি তো চাই সবাই আসুক, যারা বেলারুশে আসতে চাইতেছেন সবাই আসেন। আসলে পরে অবশ্যই অন্যান্য ইউরোপের অন্যান্য দেশগুলোর মতো আমরাও বেলারুশে একটা বাংলা কমিউনিটি গঠন করবো। সবাই আসেন, যেটা নিয়ে আমরা সবার সুযোগ সুবিধা আলাপ আলোচনা করবো। আমরা একটা বেলারুশে একটা বাংলাদেশি কমিউনিটি গঠন করতাম চাইতেছি। তো অবশ্যই যারা যারা আসবেন অবশ্যই যোগাযোগ রাখেন। আর আপন ভাই আসেন অবশ্যই খুব তাড়াতাড়ি আসেন দয়া করে।
আমাকে এজেন্সি বলতেছে নেপালে নাকি সাত দিন থাকতে হবে, তারপর নাকি ফ্লাইট দিবে বেলারুশে। যাই হোক সানি ভাই, বিষয়টা হচ্ছে কি, পাঁচ দিন আর সাত দিন কোনো বিষয় না। যদি নেপাল থেকে আপনারা ফ্লাইট দেয় তো ভালো, সমস্যা নাই, আপনার এজেন্সির কথা মতো কাজ করেন। সিদ্দিক খান দাদা, আমার এজেন্ট বলতেছে গতকাল দুইজন লোক পাঠাচ্ছিল, তারা ব্যাক আসছে, এখন দুবাই ট্রানজিট আছে, এ ব্যাপারে আপনি কিছু জানেন? আচ্ছা সিদ্দিক ভাই, এটাই একটা বিষয় আমি আপনারে বলি, দুবাই দিয়া ট্রানজিট করলে খুবই রিস্ক হয়। যারা মোটামুটি ভালো লাইন গার্ড পায় তারাই আসতে পারে, আর আদারওয়াইজ যেতে পারে না। কারণ দুবাইয়ের ট্রানজিট একবার আমারও হয়েছিল, ফার্স্ট টাইম দুবাই ট্রানজিট আমারও হয়েছিল, আমিও দুবাই থেকে ব্যাক গেছিলাম। তারপর উজবেকিস্তান আসছিলাম, উজবেকিস্তানে ভিজিটে আসছিলাম অবশ্য, তো আমি উজবেকিস্তান থেকে আসছিলাম। তো দুবাই ট্রানজিট হইলে যদি থাকতে তাহলে তো অবশ্যই দেশ, এটা তো আর কোনো কথাই চলে না, দুবাই এনে কোনো কথা চলে না। দুবাইয়ে কোনো একটু প্রবলেম হলে কাগজপত্র যদি তারা সন্দেহ হয় তাহলে অবশ্যই ব্যাক, এটা কোনো আর কোনো হিসাব নাই। রিয়াদ হোসেন রিয়াদ ভাই, পাসপোর্ট দিছি এক মাস পনেরো দিন, এমবেসি বলতেছে ফাইল নাকি ইমিগ্রেশন আছে, এমবাসি বলছে ফাইল ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশনটাকে একটু বলবেন ভাই। আসলে আপনি ছাড়া তো আপনার পাসপোর্ট ইমিগ্রেশনে যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। এটা হচ্ছে কি আপনার এজেন্সি হয়তো আপনার সময় নিতেছে বা আপনার তো ভুলভাল করে বুঝাইতেছে, আসলে আপনার পাসপোর্ট আপনার ছাড়া ইমিগ্রেশনে কেউ নিতে পারবে না। ইমিগ্রেশন আপনার পাসপোর্ট নিয়ে দাঁড়াইতে হইব, ভিসা হইলেও আপনার দাঁড়াইতে হইব, ভিসা না হইলেও আপনার দাঁড়াইতে হইব। আপনার পাসপোর্ট অন্য কেউ ইমিগ্রেশন নিয়ে যেতে পারবেন না। লাবণী আপু, কিন্তু বেলারুশের কোম্পানি যদি পাসপোর্ট রেখে দেয় তাহলে কিভাবে বৈধভাবে ঢোকা যাবে? আচ্ছা হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি আমি বলি, বেলারুশের সব কোম্পানি পাসপোর্ট রাখে না, তবে কিছু কিছু কোম্পানি পাসপোর্ট রাখে। এটার জন্য এটার একটা সলিউশনের জন্য আমরা কয়েকটা রাস্তা বাইর করছি যে যদি আপনার কোম্পানি আপনার পাসপোর্ট রেখে দেয়, এটা যারা মোটামুটি লাইনে আছেন বা আমার লাইভটা দেখতেছেন তারা মোটামুটি সবাই একটু কথাটা খেয়াল করেন, যেহেতু আপু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছে। তো এর জন্য আমরা কয়েকটা রাস্তা বের করছি। এদেশের পুলিশ প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করছি, যদি তারা এরকম কোনো অভিযোগ পায় তাহলে সরাসরি তারা কোম্পানি থেকে পাসপোর্ট নিয়ে দেবে একটা। দ্বিতীয় হইল, যদি আপনার কোম্পানি আপনার পাসপোর্ট নিয়ে নেয় তাইলে আপনাকে অন্তত এক বছরের যে কাগজটা, এই কাগজটা পাওয়া পর্যন্ত অপেক্ষা অপেক্ষা করতে হইব, হয়তো দুই মাস তিন মাস অপেক্ষা করতে হইব, তারপরে হয়তো বিকল্প চিন্তা করবেন। কারণ এক বছরের কাগজ যখন আপনি পাইবেন, মানে ভিসাটা যখন পাইবেন, তখন আপনারা ডিপুট করার মতো কোনো অপশন থাকতে থাকবে না। যদি আপনার কোম্পানি থেকে পাসপোর্ট নিয়েও নেন অথবা তারা আপনার ভিসা ক্যান্সেলও করে দেয়, তারপরেও আপনি ডিপুট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যে কারণে আপনাকে এই পর্যন্ত যদি পাসপোর্ট নিয়ে নেয় তাহলে অবশ্যই আপনাকে এই পর্যন্ত অপেক্ষা করতে হইব। আমার পারমিশন আগামীকাল আসার কথা, এই জন্য টেনশন হচ্ছে। ভাই টেনশন করার কোনো দরকার নাই, যদি পারমিট আসে বা ইনভাইটেশন যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, এটা নিয়ে চেষ্টা করেন পরবর্তী স্টেপ কী করবেন।
ভাই ইউরোপে ঢোকার জন্য রাশিয়া ভালো হবে না বেলারুশ? আসলে রাশিয়া বেলারুশ ইউরোপে ঢোকার জন্য একই সিস্টেমটা একই। রাশিয়ায় যেভাবে আপনারা প্রসেস করতে হইব বেলারুশকে এইভাবে, বৈধ আর অবৈধ যেভাবে প্রসেস করেন রাশিয়া আর বেলারুশে প্রসেসটা সেমই। তো এখন নাকি ইদানিং বেলারুশ থেকে রাশিয়াটা নাকি বেটার, কারণ হচ্ছে কি রাশিয়া নাকি স্যালারিও নাকি ভালো, তারপর আবার এই যে তিন মাস চার মাস পরে নাকি আপনার ওইখান থেকে বৈধভাবে করা যায়। যেহেতু রাশিয়াতে কম টাকাতে আসা যায়, বেলারুশ থেকে কম টাকাতে রাশিয়াতে আসা যায়, তাহলে অবশ্যই রাশিয়ার থেকে আমার মনে হয় বেটার। জাকির ভাই কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মোটামুটি যারা আপনারা কমেন্ট করছেন সবারই চেষ্টা করছে উত্তরগুলো দেওয়ার। আর যারা মানে ইদানিং চিন্তা ভাবনা করতেছেন যে ফ্লাইট নেবেন বা ফ্লাইটের ডেট নেবেন, আপনারা নিয়ে নেন, আসলে নিয়ে নেন, কারণ মোটামুটি দশ পনেরো দিনের মধ্যে যে তিনটা ফ্লাইট হয়েছে তিনটা ফ্লাইটই সাকসেস। প্রথমটাতে হয়তো দশজন ছিল, এই দশজনই যেহেতু ঢুকছে, পরেরটাতে সাতজন, ছয়জন, ছয়জনই ঢুকছে, পরে গতকালকে একজন, তো তারাই ঢুকছে। কিন্তু এখন এক ভাই বললো যে দুবাই নাকি দুইজন ট্রানজিটে সমস্যা হয়েছে, তারা নাকি দুবাই আছে। আসলে দেখেন দুবাইয়ে যদি ট্রানজিটের সমস্যা তাইলে দুবাইটা সলভ করার কোনো ওয়ে নাই, আপনার অবশ্যই তারা দেশে যেতে হবে। তো আপনারা যদি ফ্লাইট নেন চেষ্টা করেন অন্তত দুবাই ছাড়া ট্রানজিটটা দুবাই ছাড়া নেওয়ার। ট্রানজিট যে কোনো দেশে দিতে পারেন, উজবেকিস্তানে দিতে পারেন, পাকিস্তানে দিতে পারেন, তারপর আবার সরি ইন্ডিয়াতে দিতে পারেন, আবার চায়নাতে দিতে পারেন, যে কোনো জায়গায় ট্রানজিট দিতে পারেন। তো যে জায়গায় ট্রানজিট দিলে মনে করেন যে দুবাই ছাড়া যে কোনো জায়গায় ট্রানজিট দিয়ে আপনারা আসার চেষ্টা করবেন। এজেন্সির বলবেন দুবাই ছাড়া ট্রানজিট দেয়, তাহলে হয়তো আসতে কোনো সমস্যা হবে না। দেলার হোসেন ভাই, আমার আগস্ট মাসে আমার স্পেশাল পারমিট আসছে, স্টিকার ভিসার জন্য ইন্ডিয়া পাঠানো হয়েছিল, হয়নি ভাই, ইন্ডিয়া থেকে পাসপোর্ট ফেরত আসছে ভাই, এখন কি করণীয়? আচ্ছা ভাই, আপনার যদি স্পেশাল পারমিট থাকে, স্পেশাল পারমিট যদি থাকে, যেহেতু স্টিকার ভিসা হইছে না, তাইলে আপনি এক কাজ করেন, আপনার এজেন্সির বলে স্পেশাল পারমিট দিয়া ওকে টু বোর্ড একটা পেপার আছে, আপনি যে এয়ারলাইন্সের টিকিট কাটবেন এই এয়ারলাইন্স থেকে ওকে টু বোর্ড কাগজটা নিয়ে আপনি ফ্লাইট করতে পারবেন এবং আসতে পারবেন, এবং এই দেশে আসলে পরে এই দেশের ইমিগ্রেশন আপনার ভিসা দিবে। তো এটার জন্য অবশ্যই আপনারা আপনার পেপারগুলা ফার্স্ট টাইম যে এয়ারলাইন্সের অফিসে জমা দিতে হইব, তারা এই পেপারগুলার আবার এটা বেটার হয় ফ্লাই দুবাইয়ে দিলে। তো ফ্লাই দুবাই দিলে পরে আপনার ঢাকা গুলশানে একটা অফিস আছে তাদের, তো এইখানে জমা দিবেন, জমা দিলে পরে তারা ওই কাগজগুলা দুবাইয়ে পাঠাইব, দুবাইয়ে পাঠাইলে পরে ওইখান থেকে আপনার কাগজগুলো তারা যাচাই বাছাই করে আবার যদি পসিবল হয় আপনারা ওকে আপনি ফ্লাইট নিতে পারবেন, আর যদি না হয় তো তারাও না করে দেবো। তো তার জন্য ইন্ডিয়া যেহেতু ব্যাক আসছে, তো অবশ্যই আপনি এখন ফ্লাই দুবাই দিয়ে ট্রাই করেন। কাগজপত্রগুলো সবগুলো স্পেশাল পারমিট তো সমস্যা হওয়ার কথা না, কিন্তু আপনার সমস্যা হইলো কি জন্য এটা হইলো একটা দেখার বিষয়। স্পেশাল পারমিটে তো স্টিকার বিষয় লাগে না, শুধু পারমিট দিয়েই ফ্লাইট করা যায়। তো আপনার সমস্যাটা হওয়ার পেছনে কারণটা অবশ্য আগে জানতে হইব।
সিদ্দিক খান দাদা, আপনার হোয়াটসঅ্যাপ নম্বর পাচ্ছি না, নাম্বারটা যদি দিতেন একটু পাঠাতো। আসলে ভাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা সব ভিডিওর কমেন্টে আছে, আমি অনেক দিচ্ছি, আপনি যে কোনো একটা ভিডিওর কমেন্ট থেকে নিয়ে নিন, আর নাইলে আপনি লাইভের কমেন্ট করুন, আমি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। মানে জুয়েল ভাই, ইনভাইটেশনের ডেট কতদিন তাকে একটু জানাবেন? আচ্ছা, ইনভাইটেশনের ডেট কতদিন থাকে বলতে, ইনভাইটেশনের ডেট থাকে আপনার যখন ইমিগ্রেশন থেকে অ্যাপ্রুভালের সিলটা দিয়ে দিব, মানে চার কোনো একটা নীল সিল দিয়ে দিব, তখন এটার মধ্যে ডেট লেখা থাকবো। অনেক সময় তিন দিনের থাকে, পাঁচ দিনের থাকে, এমনিতে এক মাসের থাকে। আর আপনার ঢোকার যে ডেটটা দিব, যে আপনি দেশে আসার যে ডেটটা দিব, তো তিন দিন থাকে, পাঁচ দিন থাকে, অনেক সময় এক সপ্তাহ থাকে। তো এটা হচ্ছে ইনভাইটেশনের ডেট। ভাই বেলারুশে যেতে কি ব্যাংক ডকুমেন্ট লাগে একটু জানাবেন প্লিজ। ভাই বেলারুশে যেতে কোনো কিছু লাগে না, ব্যাংক ডকুমেন্ট লাগে না, পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, মেডিকেল লাগে না, কিচ্ছু লাগে না। শুধু আপনার পাসপোর্ট আর ছবি, ইনভাইটেশন, কন্ট্রাক্ট পেপার, এগুলো হইলে ফ্লাইট নেওয়া যায়। তো বেলারুশের ক্ষেত্রে এগুলো নিয়ে টেনশন করতে হবে না যে আপনার কি পুলিশ ক্লিয়ারেন্স, তারপর আবার ব্যাংক স্টেটমেন্ট, মেডিকেল, এগুলো আসলে কিছুই লাগে না। এগুলো হয়তো এজেন্সি নিতে চাইতে পারে, কিন্তু আসলে এগুলো লাগে না। কারণ আমি যখন আসছি আমি কিছুই দিছি না, শুধু একটা কন্ট্রাক্ট পেপারের উপর আমি আসছি। তো এগুলো লাগার তো কোনো প্রশ্ন ওঠে না। কোনো জায়গায় এগুলো চাইছেও দেখলাম না, কোনো জায়গায় চাইছে বলেও মনে হয় না, বা কারো কাছে চাইছে বলেও মনে হয় না। তো এগুলো আসলে ফাউ কথা। যারা বলে যে বেলারুশে এই লাগে সেই লাগে, আসলে বেলারুশে কিচ্ছু লাগে না। শুধু তারা শুধু চায় এদেশ থেকে এই দেশে যে আপনি আসতেছেন আপনার কোনো বৈধ ইনভাইটেশন আছে কিনা, বা যে জায়গাতে আসবেন তারা বৈধ কিনা, ওইটাই শুধু তারা চায়, আর অন্য কিছু তারা চায় না। হোসেন হাসান হোসেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দালাল মালয়েশিয়া তাজিকিস্তান এমবাসিতে ট্যুরিস্ট ভিসার জন্য জমা দিছে। মালয়েশিয়া তাজিকিস্তান এমবাসিতে ট্যুরিস্ট ভিসার জন্য জমা দিছে, এখন নাকি এমবাসির ভিসার কাজ আপাতত বন্ধ আছে, এটা কি সত্য মনে করেন? আসলে ভাই এমবাসির কাজ বন্ধ না, ইন্টারন্যাশনাল কাজগুলো কোনো সময় বন্ধ না। কারণ হয়তো আপনার বলতে পারে যে হয়তো ক্রিসমাস উপলক্ষে বা বড়দিন উপলক্ষে একটা বন্ধ, কিন্তু বড় বড়দিনের বন্ধ যেটা, তারা ক্রিসমাসের যে বন্ধ, এটা পঁচিশ তারিখ থেকে স্টার্ট হইব। তো এখনও তো বন্ধ পড়ে নাই। এখন বাকিটা তো আর জানতেছি না, আপনার এজেন্সির সাথে একটু ভালো করে কথা বলেন। তো এটা আসলে জানি না। আর আসানি জুয়েল ভাই, তানভীর ভাই লাইভে আসে না কেন ভাই? তানভীর আসলে সকালবেলা কাজে যায়, রাতে আসে, মানে এক রাতে যায় কাজে আর এক রাতে আসলে হয়তো সময় কইরা সময় পাইতেছে না। তো তানভীর আসলে আমি বলবো না, সমস্যা নাই। আসলে বলবো না তানভীর তোমার খুঁজছে একজনে, তো তুমি লাইভে যাও না গেলে গিয়া। তানভীর আমি বইলা দিব মনে আসুক তানভীর। তানভীর কয়েকদিন অসুস্থ আছিল, জ্বর আছিল, ওষুধ টষুধ ডাক্তার টাক্তার দেখায় ওষুধ টষুধ করে তাই আপাতত সুস্থ করছি। তো আজকে গেছে ডিউটিতে। তো এই হলো বিষয়। যাই হোক, তানভীর হোয়াটসঅ্যাপে নক দেন, নক দিলে হয়তো আপনার উত্তর পাইবেন।
আর আর আপনারা যারাই আসবেন বেলারুশে মোটামুটি এজেন্সির সাথে একটু শক্ত কইরা কথাবার্তা বইলা নিয়েন, একটু হার্ডলি কথাবার্তা বইলেন। কারণ হচ্ছে কি, ওই যে লাবণী আপু প্রশ্নগুলো যদি পাসপোর্ট নিয়ে নেয়, আসলে এই দেশের কোম্পানিগুলো পাসপোর্ট নেয় না। পাসপোর্ট নেওয়ার যে কাজটা, এগুলো আমরা বাংলাদেশিরাই করে। এজেন্সিগুলো বইলা দেয় তাদের পাসপোর্ট তোমাদের কাছে রাখো, হয়তো যদি না রাখো তারা অন্য এজেন্সির মাধ্যমে চেষ্টা করবে ইউরোপে যাওয়ার, তোমার এনে কাজ করতো না, গেম দিব, এই সেই, এইগুলা তারা বুঝে না। এগুলো আমরা বাঙালির মাথা ছাড়া কোনো মাথায় কাজ করে না, কারণ আমরা বাঙালি যে কতটুকু ভালো মানুষ একমাত্র আমরাই জানি। তো এগুলো আসলে এজেন্সির লোকরাই করে, এগুলো এদেশের কোম্পানিগুলো করে না। সর্বনিম্ন বেতন কেমন শান্ত ভাই? ভাই বেলারুশের সর্বনিম্ন বেতন চারশো থেকে পাঁচশো ডলার, চারশো থেকে পাঁচশো ডলার। আর আপনার যদি ভালো কোনো কাজের অভিজ্ঞতা থাকে তাহলে বেতন অনেক বেশি আছে, ছয়শো সাতশো আটশো ডলার পাওয়া যায়, কোনো সমস্যা নাই। বেলারুশে কি ওভারটাইম করা যায়? বা বেলারুশে যারা কাজ করে এখন পর্যন্ত কেউ ওভারটাইম করতে শুনছি না, কারণ তারা যে কাজের সময়টা, যে মোট সময়টা ধরে ওইটার মধ্যে নাকি ওভারটাইম অ্যাড করা থাকে। তো যে কারণে এখন এক্সট্রা করে ওভারটাইম করে বললে কেউ মনে হয় না, এখন পর্যন্ত আমি পাইছি না কেউ ওভারটাইম করতে। আপনি আটটা থেকে সাতটা পর্যন্ত, সন্ধ্যা সাতটা পর্যন্ত কাজ করতে হইব, এর মধ্যে পাঁচটা পর্যন্ত হয়তো ডিউটি, আর বাকি দুই ঘন্টা ওভারটাইম। যে স্যালারিটা ধরে এটা ওভারটাইম সহই নাকি হিসাব করা হয়, তো যে কারণে ওভারটাইম এক্সট্রা করে হিসাব করা হয় না। ভাই অক্টোবর ষোলো তারিখ জমা দিছি, এখনও পারমিট পাইনি, এখন আরও অপেক্ষা করব। আসলে অক্টোবর নভেম্বর ডিসেম্বর ভাই এতদিন তো লাগার কথা না, যেহেতু অপেক্ষাই করতেছেন আর কিছুদিন অপেক্ষা করেন, হয়তো আর কিছুদিন অপেক্ষা করলে হয়তো আপনি পাইতে পারেন না, বা আপনার এজেন্সির সাথে কথা বলেন, কারণ এতদিন তো লাগে না। অক্টোবরের ষোলো, নভেম্বরের ষোলো, ডিসেম্বরের ষোলো, দুই মাস তো প্রায় দুই মাস হয়ে গেছে। দুই মাস তো লাগে না ভাই, ত্রিশ পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনের মধ্যে সম্পূর্ণ ওকে হয়। তো আপনার এজেন্সির সাথে একটু কথা বলেন, দেখেন আপনার এজেন্সি কি বলে। তো এই হলো বিষয়। আর কি অবস্থা ভাই? আর যারা আর সবাই অপেক্ষা করছেন, অপেক্ষা করেন, হয়তো দেখেন সামনে হয়তো ভালো কিছু আশা করা যায়। তার জন্য ধৈর্য যেহেতু ধরছেন, সবাই ধৈর্য ধরেন। দাদা গতকালকে কতজনের ফ্লাইট হয়েছে, এর মধ্যে কয়জন ঢুকতে পারছে, কয়জন ব্যাক একটু জানান। গতকালকে ভাই আমার জানা মতে একজন বাংলাদেশ থেকে ফ্লাইট হয়েছে, তো যার এক এক যে একজনের ফ্লাইট হয়েছে ও হ্যাঁ ঠিকই ঢুকছে, একজন ঠিকই ঢুকছে। কিন্তু এখন আরেক ভাই কইলো যে দুবাই নাকি দুজন রে ব্যাক করছে, বা দুবাই নাকি এখনো আছে তারা। তো এই বিষয়টা আমি দুইজনের বিষয়টা আমি জানি না, কিন্তু যে একজনের বিষয়ে ফ্লাইট হয়েছে সে বেলারুশে ঢুকছে, তার কোনো সমস্যা হয়েছে না। বর্তমানে কি কোনো ফ্লাইটের ডেট হয়েছে ভাই? বর্তমানে আসলে ফ্লাইটের ডেট একটা মেবি ষোলো তারিখে না পনেরো তারিখে একটা, মেবি পনেরো তারিখে রাতে একটা ডেট আছে। তো তারা ফ্লাইট নিছে কিনা জানি না, তবে বুকিং দেওয়া আছে শুনছিলাম। জানাইতে পারবো হয়তো কিছুক্ষণ পরে, অথবা একদিন পরে বা দুই দিন পরে জানাইতে পারবো আগামী ফ্লাইট কবে বা কি।
তো মোটামুটি ডিসেম্বরটা গেলে পরে আপনারা হয়তো জানুয়ারিতে একটা ভালো কিছু আশা করা যায়, বেলারুশ থেকে ভালো একটা আশা করা যায়। আর ভালো কি আশা করা যাবে ভাই, আসলে বেলারুশের যে পরিস্থিতি, আপনি ইনকাম করবেন, দেশে টাকা পাঠাইতে প্রবলেম, টাকা পাঠানো যায় না, এই সমস্যা। তারপরে এই কারণে আবার কোম্পানিগুলা ব্যাংক অ্যাকাউন্ট করে দিতে চায় না, ব্যাংক অ্যাকাউন্ট না করলে আপনার তো কোনো লিগালিটি এটার কোনো প্রমাণ হয় না। তবে আমরা এতদিন অবশ্য আমি যা তিনজন আছি, আমি তানবীর সুমন, আমরা যে কয়জন আছি আসলে আমরা ওই টেনশনে আছিলাম যে ব্যাংক অ্যাকাউন্ট করে দিতেছে না, ব্যাংক অ্যাকাউন্ট করে দিতেছে না। তারপর গত কিছুদিন আগে আমরা ব্যাংক অ্যাকাউন্ট করে দিছি এবং এই দেশের ভিসা কার্ড যেটা এটাও পাইছি। এটা একটা বড় একটা ডকুমেন্ট। তো তো আপনারা আসলে পরে অবশ্যই আপনার কোম্পানিটা বলবেন যে ব্যাংক অ্যাকাউন্ট করে দেওয়ার জন্য। ফাদার অ্যান্ড সন ব্লগ ভাই, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো? ভাই আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন? আমার সাথে যোগাযোগ করলে দেখবেন আমার চ্যানেলেই আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করে মেসেঞ্জারে নক করতে পারেন। আবার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আপনার ফেসবুকে গেলে আবার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আবার হোয়াটসঅ্যাপে করতে পারেন। অথবা আমার যতগুলো ভিডিও আছে মোটামুটি সব ভিডিওতেই কি করছি, আমার নাম্বার দেওয়া আছে, অনেকটাই আমি দিছি, এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারেন। তো আসলে ভাই বিষয়টা হচ্ছে কি, অনেকে হয়তো আবার মেসেজ করতেছে ভাই আপনার তো এখন কোনো আপডেটও পাইতেছি না বা আপনার সাথে যোগাযোগও করতে পারতেছি না। আসলে ভাই দেখেন, মন গড়া কোনো আপডেট তো আমি দেই না। যারা মোটামুটি আমার ভিডিওগুলো দেখে তারা জানে আমি আন্দাজ করে কোনো কথাও কই না। আমার সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে আমি যা বলি তাই, আর যা আমি নিজ চোখে দেখি বা নিজের কানে শুনি সেইগুলা নিয়ে আমি আপডেট করি। আর ওই যে আরেকজনের ভিডিও দেখলাম, আরেকজনে একটা পোস্ট করলো, আরেকজনে একটা ভিডিও তৈরি করলো, তার কাছ থেকে কিছু নিলাম, তার কাছ থেকে তার ভিডিও থেকে কিছু নিয়ে লাইভ করলাম, তার ভিডিও থেকে কিছু নিয়ে ভিডিও তৈরি করলাম। আসলে এইরকম মন মানসিকতাও নাই, এইরকম আপডেটের কোনো চিন্তা ভাবনাও নাই। তো যার কারণে আসলে আপডেট পাইলেই আমি আপডেট দিব এইটা। আর আজকে যে লাইভে আসলাম এটা হলো অনেকদিন ধরে আপনাদের সাথে কোনো কথাবার্তা হয় না, কোনো ভিডিও দিতেছি না, ভাবলাম যে সবার সাথে একটু কথা বলে দেখি কার কি অবস্থা, তো এটা আর কি। আর ইদানিং একটা বিষয় দেখলাম, অনেকে আমি আমিও ইউটিউবে অনেক ভিডিও দেখি, যারা বেলারুশ নিয়ে ভিডিও বানায় বা ভিডিও তৈরি করে, আমি আমিও অনেকের ভিডিও দেখি। তো দেখলাম আসলে অনেক ভিডিওতে আমি দেখলাম যে যা ঘটে তার কিছুও নাই, আর অনেক ভিডিওতে আছে যা হইছে না সবটাই তার চেয়ে অনেক বেশি। তো আসলে বিষয়টা কি, শুধু ভিউজের জন্য আর শুধু সাবস্ক্রাইবারের জন্য ভিডিও তৈরি করে তো কোনো লাভ নাই। আসলে মানুষের ভুলভাল ইনফরমেশন দেওয়াও কোনো লাভ নাই। একজনের একজনের কাছ থেকে একটু নিলাম, আরেকজনের কাছ থেকে একটু নিলাম, এরকম ভিডিও তৈরি করার নাই। যেমন আমার অনেকেই বলছে ভাই গেমের ব্যাপারে কিছু বলেন। আসলে গেমের ব্যাপারে আমি বলছি, একটা কথাই বলছি, আমি নিজে গেম দিছি, আমার নিজের অভিজ্ঞতা আছে, আমি যা বলছি সব আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আরেকজনে আরেকজনের ভিডিওতে কি বললো, আরেকজন ইউটিউবারে তার ভিডিওতে কি বললো, তারটা শুনলাম, আরেকজনেরটা শুনলাম, আরেকজনেরটা শুনলাম, এরকম শোনা অভিজ্ঞতা দিয়ে আমি কোনো ভিডিও তৈরি এখন পর্যন্ত করছি না, আর করবো না, ঠিক আছে? তো যারাই বলে গেমের ব্যাপারে এই সেই, যায়েন না, যান, কোনো সমস্যা নাই, প্রচুর সমস্যা, আসলে আপনারা তারা প্রশ্ন করেন যে আপনি গেছেন কিনা। তো যদি যায় থাকে তাইলে অবশ্যই তাদের কাছ থেকে তাদের কাছ থেকে আপনি হয়তো আপডেটটা নিতে পারেন, যদি তারা গেম দেওয়া থাকে তাদের কাছ থেকে আপডেটটা নিতে পারেন। কিন্তু যদি গেম কি জিনিস, বর্ডার কোন জায়গায় আছে, এখান থেকে কত মাইল দূরে, যদি এইসবই না জানে আর ভিডিও তৈরি কইরা পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিটের ভিডিও তৈরি করে আপলোড দিয়ে দিচ্ছে, সবাই ধুমসে দেখতেছে গেমের ভিডিও গেমের ভিডিও, তো আসলে কতটুকু সত্য এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে? নিজের অভিজ্ঞতা থেকে যা যতটুকু পারা যায় অতটুকু নিজে যেটা দেখছি এটাই এটাই এনাফ। ভাই আমাকে বলে তেইশ তারিখ তেইশ তারিখে একটা ফ্লাইট আছে দশ জনের, এটা কি সত্যি? ভাই তেইশ তারিখে একটা, ষোলো তারিখে আমি জানি, পনেরো তারিখে রাত্রে একটা আছে, তেইশ তারিখেরটা আমি কনফার্ম না, আমি জানি তিনটা ফ্লাইট আছে আরও, তো তিনটা ফ্লাইট আছে, তো তারিখ আমি আসলে কনফার্ম না, মোটামুটি পনেরো তারিখের না ষোলো তারিখের এটা আমি শুনছিলাম, কিন্তু বাকিগুলো আমি জানি না, আমি জিজ্ঞাসি না আসলে। যে ফ্লাইটগুলো করাইতেছে আমি তার সাথে দেখা হয়েছে, আমার কথা হয়েছে অনেকক্ষণই, তা একসাথে আড্ডা মারছি, কিন্তু আমি আসলে ডেটগুলো জিজ্ঞাসি না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, টেনশন করেন না। যত তারিখে ফ্লাইট ঢুকে আমি তো অবশ্যই আপনারা ভিডিও না বানাইতে পারলে আমি আপনার লাইভে এসে আপডেট দিব যে ভাই অতজন ঢুকছে, তারা এমনি ঢুকছে এমনি ঢুকছে, এই প্রশ্ন করছে। তো এটা নিয়ে আপনারা টেনশন করার লাগবে না, আমি এইগুলো আমি এইগুলো আমি আপনি জানাই দেবো যে কত তারিখে কয়জন ঢুকছে। এখন পর্যন্ত অনেক এজেন্টের সাথে কথা হয়েছে, তারা বলে পারমিট দিয়া কোনো মতেই ফ্লাইট দেওয়া সম্ভব না। এখন যদি বলি সবাই একই কথা বলে, কোন সিক্রেট আছে কিনা? জাকির ভাই আমি আপনারে বলি, সিক্রেট বিষয়টা হয়েছে যে পারমিট দিয়ে ফ্লাইট করে এই পারমিট দিয়ে ইমিগ্রেশন এবং বেলারুশের ইমিগ্রেশনে কোনো সমস্যা নাই, বাংলাদেশের ইমিগ্রেশন এবং দুবাই দুবাই যদি দুবাই ট্রানজিট নেন দুবাই ইমিগ্রেশন, এই দুইটা জায়গাতে আপনার কন্ট্যাক্ট করতে হইব। বিশেষ করে বাংলাদেশ ইমিগ্রেশনে, বাংলাদেশ ইমিগ্রেশন পাস করতে পারবেন, আপনার কোনো সমস্যা নাই। এই হইল সিক্রেট। আর এখন পর্যন্ত যে এম্বাসি সরি যে এজেন্সিগুলো ফ্লাইট করাইতেছে, মোটামুটি একটা না দুইটা এজেন্সি সবগুলো ফ্লাইট করাইতেছে, ঠিক আছে? তারা তারা ছাড়া তারা এই দুইজন ছাড়া আমি আর কোনো এজেন্সির আমি নাম বলতে পারবো না। এই দুইজন ছাড়া আমি এখন পর্যন্ত কোনো এজেন্সির ফ্লাইট হইতে শুনছি না, যে কয়টা ফ্লাইট হইছে বা যারা ফ্লাইটের ডেট নিছে। তো তারা কিভাবে নিতেছে তারার এই বিষয়টা সিক্রেট, ঠিক আছে? তারা এত বিষয়টা ফ্লাশ করতো না, কারণ ফ্লাশ করলে তারার ব্যবসার সমস্যা। তো তারা যেহেতু সিক্রেট রাখছে বিষয়টা, আমিও সিক্রেট রাখি। আসলে আমি জানি না সিক্রেট রাখবো কি। তো এই বিষয়টা হলো এই জায়গার মধ্যে। তবে আমি জিগাইছি যে অন্য এজেন্সিগুলা, হ্যাঁ আমি যে লোকগুলো আনতেছি আমি তার জিগাইছি যে তুমি যে লোকগুলো আনতেছো, তো বা ঢুকতেছে, তোমার যে লোকগুলা ঢুকতেছে, তুমি কিভাবে তুমি কন্ট্যাক্ট করছো বা কিভাবে ইমিগ্রেশন কন্ট্যাক্ট করছো? তো আমার একটা কথাই বলছে যে আসলে দেখো, আমরা তো আর কন্ট্যাক্ট করতে পারতেছি না, আমরা যে ঢাকার যে এজেন্সি তার একটা মোটামুটি ভালো একটা ইয়ে আছে, লিঙ্ক আছে, যে লিঙ্কে সে ফ্লাইটগুলারে তুলে দিতেছে এবং যে ফ্লাইটগুলো তুলে দিতে পারতেছে সেই সবগুলাই ঢুকতেছে। তো মোটামুটি প্রথম যারা আসছে তারাও আসছে, সেকেন্ড টাইম যারা আসছে তারা আসছে, কালকে যাই আসছে হেওয়া আসছে, কোনো সমস্যা হয়েছে না। তো যেহেতু সমস্যা হয়েছে না, আপনার এজেন্সিরও বলেন এই গোপন লিঙ্কটা বাইর করার জন্য, তাইলে তো আপনারাও আসতে পারবেন। আর সবগুলা ফ্লাইটই এখন পর্যন্ত স্টিকার ভিসাতে কোনো ফ্লাইট হয়েছে না, ঠিক আছে? তো সবগুলাই পারমিট দিয়ে হয়েছে, ওই স্পেশাল পারমিট তোমার নর্মাল পারমিট, তো নর্মাল পারমিট দিয়ে যেহেতু হয়েছে, তো আর তো কোনো এর নিচে তো আর কোনো পেপারই নাই, আর কোনো সমস্যা কি আছে মনে হয় না। ভাই আজ প্রায় তিন বছর ঘুরতেছি, রোমানিয়া, হাঙ্গেরি, সার্বিয়ার ভিসা না হওয়াতে শেষ বেলারুশে জমা দিছি, স্পেশাল পারমিট বেলারুশের পাইছি, বাট স্টিকার ভিসার জন্য চেষ্টা করতেছে দালাল, তাজিকিস্তান পাঠাবে বলছে আমাদের। ভাই তাজিকিস্তানের বিষয়টা আমি বলি, তাজিকিস্তান মিনিমাম দশ হাজার বাঙালি আছে, দশ হাজার। আপনি তাজিকিস্তান যখন ঢুকবেন, উজবেকিস্তান তাজিকিস্তান যখন ঢুকবেন, দেখবেন রাস্তাতে হাইটটা গেলে বাঙালি মানুষ পাওয়া যায়, বাংলাদেশের ছেলেরা পাওয়া যায় রাস্তাতে হাইটটা গেলে। মানে কি পরিমাণ লোক আছে। আপনি, আমিও আসিলাম উজবেকিস্তানে আসিলাম, মানে এমন কোনো হোটেল নাই যে জায়গার মধ্যে বাংলাদেশি নাই, এবং শুধু এক দুই দুজন না, হোটেলের কোনো সিটই নাই, প্রত্যেকটা হোটেল বুকিং। তো এই হলো বিষয়। তো আপনার এজেন্সির সাথে কথা বলেন, কতদিন থাকবো, আপনারা কতদিন রাখবো। উজবেকিস্তান আর একটা সিন্ডিকেটের, উজবেকিস্তান আর একটা সিন্ডিকেটের জায়গা। বাঙালি যত এজেন্টরা আছে, বাংলাদেশের যত এজেন্ট আছে, সব মানুষ এই উজবেকিস্তান নিয়ে ঢুকায় রেখে দেয়, পালায় রেখে দেয়, খায় না খায় ফুলাফানগুলো মানুষগুলো ওইখানে পড়ে থাকে। কিন্তু আসলে পরবর্তীতে এজেন্সিগুলোর কোনো খোঁজখবর থাকে না, কোনো রেসপন্স রেসপন্স থাকে না, যে কারণে খুব কষ্টের একটা সময় সময় কাটছে ওই জায়গায় উজবেকিস্তানে। তো উজবেকিস্তানে যারা, আমি অবশ্য ভিজিটে আসছিলাম, আমার কোনো সমস্যা হয়েছে না। তো যারা আপনারা আসবেন এই এই পথে উজবেকিস্তানে না এমবাসি ফেস করে পারমিট কী করবো, ফ্লাইট দিব, আপনারা একটু ভালো করে কথাবার্তা বইলে আইসেন, কারণ উজবেকিস্তান তাজিকিস্তানের পরিবেশটা আমার দেখা। ভাই দুবাইয়ে আটকায় কী কারণে একটু বিস্তারিত বলবেন? দুবাইয়ে আটকায় আপনার যদি ইনভাইটেশনে যদি আপনার এই দেশের ইমিগ্রেশনের কনফার্মেশন সিলটা না থাকে তাইলে দুবাই আটকায়। কারণ এই দেশের ইমিগ্রেশন যখন আপনাকে কনফার্মেশন দিব তখনই আপনি এই দেশে আসতে পারবেন। কিন্তু হয়তো যারা আটকাইছে দুবাইয়ে তারা হয়তো কনফার্মেশন ছিল না, যার কারণে দুবাই আটকাইছে। আর বিশেষ করে এটা ফ্লাই দুবাই করে, এয়ারলাইন্স ফ্লাই দুবাই এই কাজটা করে, অন্যরা এই কাজটা করে না। তো আপনি চেষ্টা করবেন দুবাইয়ের ট্রানজিট না নিয়ে অন্য কোনো জায়গায় ট্রানজিট নিতে, চায়না টায়না অথবা ভিয়েতনাম, ইন্ডিয়া, এইগুলাতে ট্রানজিট নিলে কোনো সমস্যা হয় না। দুবাই একটু ঝামেলাই করে, সব মিলায় দুবাই একটু সমস্যাই সবসময় দেখতেছি। তো ভাই আর কি অবস্থা সবার? তো সবার লাগে আমার লাগে দোয়া করেন, আপনারাও ভালো থাকেন, দোয়া করি। আর দেখি আর যে ভাই এক ভাই বললো না যে ভাই আরও কয়েকটা ফ্লাইটের ডেট আছে, এটা কি দেখি আমি যদি জানি, আমি জানি এই ব্যাপারটা, খোঁজখবর নিয়ে দেখি আর কত তারিখে ফ্লাইট আছে, কত তারিখে ঢুকতেছে, কীভাবে ফ্লাইট করতেছে, আমি যতটুকু জানি আপনাদেরকে জানাই দিব। সমস্যা নাই, টেনশন করেন না, সবাই ধৈর্য ধরেন, হয়তো সবার জন্য ভালো কিছু আছে। আর ইউরোপে আসতে হলে ভাই ধৈর্য ধরতেই হইবো, আর কি করার, কিছু করার নাই। আমানুল্লাহ স্টিকার ভিসা দিয়ে কি ফ্লাইট হইতেছে না, এখন কি করবো ভাই? স্টিকার ভিসা তো হইতেছেই না, সবাই তো যারা আসতেছে ইনভাইটেশন অ্যাপ্রুভাল নিয়ে আসতেছে, ভিসা করতেছে এই দেশ থেকে আইসা, যারাই আসতেছে সবাই স্পেশাল পারমিট অথবা ইনভাইটেশন দিয়ে আসতেছে, তো স্টিকার ভিসা তো আর দিতেছে না, যার কারণে। আর যারা ভিসা ছাড়া যারা আসতে সবাই তো ঢুকতে পারতেছে, কোনো সমস্যা হইতেছে না। তো ভিসা স্টিকার ভিসার জন্য অপেক্ষা না করে আপনার এজেন্সিরে বলেন ফ্লাইট দিতে। তো ভালো থাকেন সবাই, অনেকক্ষণ কথা বললাম, প্রায় আধা ঘন্টা ত্রিশ মিনিট, তো সবারই একটু সময়টাও নষ্ট করলাম। দোয়া করেন আমার জন্য, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমি যে কোনো আপডেট পাইলে আপনাদেরকে জানাই দেবো, টেনশন করেন না, সমস্যা নাই। আর কি আমার লাগি দোয়া করেন, আল্লাহ হাফেজ।